তো গাইস এবার আমাদের এই উঠোনের এই কচুটা, এই যে মান কচুটা দেখতে পাচ্ছ তোমরা, এই মান কচুটা তোলা হবে। দেখো পিঁপড়ে হয়ে গেছে কত, একদম লাল পিঁপড়ে ভরে গেছে। পারবে তুলতে? টান দাও তো ধরে, মাটি ভিজে আছে।
আরো কচু গাছ ছিল কেটে দেবো।
হুম থাক, তুললে সব আবার হবে না, ওগুলো সব লাইন দিয়ে পুঁতে দিতে হবে। এখানে দেখো কত ঘাসকল হয়েছে, এই যে এগুলো একদিন খাওয়া হবে, সেটাও তোমাদের দেখাবো কবে খাবো।
গোড়া অনেক দূর গেছে।
অনেক দূর গেছে,
হুম,
বাবা ডাকবো,
দাঁড়াও আগে খুঁচিয়ে নি, গর্ত না করার আগে।
একটু টেনে দেখো, যদি, কারণ মাটি নরম তো, টানলে ফ্যাস করে উঠে যাবে না।
আরে বলছি গোড়া অনেক দূর গেছে। হুম, উঠে যাবে অনেক।
আমি টেনে দেখ, বাবা বোতল কোথায় কোথায় রয়েছে।
কোথায় গেছে গোড়া তারও ঠিক নেই।
এদিক দিয়ে আম গাছটা তোমার এ হয়ে যাবে।
আর এই মাটিতে থেকেই যাবে এখানে।
কে?
লোকের ঠাকুর
ও ঠাকুমা না দিয়ে দাও এটা
না ওটা নয়, কোদাল, কোদাল দিয়ে, কোদাল দিয়ে
ভাঙ।
বললে হবে না। দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও,
এবার তুমি এবারে টান দাও, মারো টান।
দাঁড়াও, হয়ে গেছে, রয়ে গেছে রে,
এই তো উঠে গেছে।
আর একটু রয়ে গেছে। হ্যাঁ দেখছি, দাঁড়াও,
ওইটুকু গোড়া, ওইটুকু উঠবে না, ওই শেকড়।
কেটে দাও, কেটে দাও।
এই কেমন উঠেছে। ও একটুখানি রয়ে গেছে, হ্যাঁ ভেঙে গেছে, একটুখানি গোড়া রয়েছে, উঠে গেছে। আর আছে? আর নেই, শেষ।
না আর নেই,
ওটাতে আবার গাছ বেরোতো,
আর বেরোবে না।
হয়েছে তো।
মাটি নেই, সব প্লাস্টিক প্লাস্টিক।
মোমের পুতুল কেন?
এবার বসিয়ে দাও।
না মুখ করবে না।
হুম। তো বন্ধুরা, আমাদের কচু গাছটা তোলা হয়ে গেছে, আর সঙ্গে এই ছোট গাছটাও ছিল, এটাকে আবার এইখানে গর্ত করে পুঁতে দিলাম। দেখা যাক বাঁচে কিনা, মনে হয় বর্ষার জল পড়লে আবার বেঁচে যাবে। তো ফাইনালি কচু গাছটা উঠেছে। হ্যাঁ কেটো, তো অনেকটাই কচু হয়েছে। কারা কারা এই কচু খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে অবশ্যই। লাগাকে হাইসা, এই গেল আমার গাছ। তো আজকের ভিডিওটা এই অবধি। কচুটা দিয়ে কী করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব কালকে। তো টাটা।